হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই বন্ধু আজকে চলে আসছি পদ্মার পাড়ে। তো এটা হচ্ছে শরীয়তপুর জেলার জাজিরা থানার মাঝিরঘাট অঞ্চল। মাঝিরঘাট অঞ্চল ঠিক পদ্মা একবারে যেখান থেকে আমরা সর্বসময় লঞ্চে করে পদ্মা পার হতাম, ঠিক পদ্মার ডান পাশের অংশে প্রায় 2-3 সপ্তাহ ধরে মানে নদী ভাঙছে। তো এই নদী ভাঙতে ভাঙতে এক পর্যায়ে একটি বাড়ি হয়ে মানে পুরো 10টি বাড়ি ভেঙে মাটির পানির নিচে চলে গেছে। তো এটা হচ্ছে সেই নদীর পার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি দাঁড়িয়ে, এখানে প্রতিনিয়ত জিও ব্যাগ ফেলে ভাঙ্গন প্রতিরোধের চেষ্টা চলছে এবং আশা করি সক্ষম হয়েছে। এখান প্রায় 2-3 দিন ধরে আজকে এখানে ভাঙতেছে না। তো এখান এরিয়া থেকে প্রায় 100 ফিট 200 ফিট পিছনে একটি গ্রাম আছে। তো এই গ্রামের অংশ থেকে আবার ভাঙা শুরু হয়েছে প্রায় সপ্তাহখানেক হয়। তো আজকের লাস্ট আপডেট, আজকে বৃহস্পতিবার, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবার আজকে আপডেট খবর হচ্ছে এরকম যে এখানে যে পরিবেশ পরিস্থিতি সেটা দেখানোর জন্য চেষ্টা করতেছি যে এখন এখান দিয়ে ভাঙা বন্ধ হলেও, প্রতিরোধ হলেও এর পরের গ্রাম, এটার গ্রামের নামটা আমি ভুলে গেলাম, তো এই গ্রাম থেকে আবার ভাঙা শুরু হয়েছে। এখানে প্রতিনিয়ত জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধ চলছে। এখানে বিকেলবেলা হাজারো জনতা এসে এখানে এই ভাঙা দেখতে আসে বিভিন্ন অঞ্চল থেকে। তো আমরাও এখানে ঠিক আসছি, আমি বিগত দিনেও 2-3 বার আসছি। তো এসে দেখলাম এটাই যে এখান থেকে যদি ভাঙা প্রতিরোধ হয়েছে, কিন্তু ক্ষয়ক্ষতির ব্যয়বহুল হয়ে গেছে। তো এখানে ক্ষয়ক্ষতিটা অনেক গাছপালা পানির নিচে এবং কিছু স্থাপনও বাড়ির পানির নিচে চলে গেছে। আর এর আগে যেই বাড়িঘর ছিল এগুলো ইমিডিয়েটলি এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পিছনে আছে দুইটি বাড়ি। এই বাড়ি আপনার ভেঙে অলরেডি নিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাসায়। তো এখানে এই বাসা ভেঙে আপনার বাজারের পিছনের অংশে নিয়ে গেছে, নিতে সক্ষম হয়েছে। এটি কিন্তু ভাঙে নাই। এর আগে যে বাড়িঘরগুলো ভেঙেছে এখানে প্রায় 40টি বাড়ি ভেঙে সরিয়ে নিতে সক্ষম হয়েছে। আর এর 10টি বাড়ি প্রায় পানির নিচে চলে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রলার দিয়ে বালি ভরে ড্রেজারের মাধ্যমে জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধ চলছে। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন, ভালো থাকবেন। চেষ্টা করলাম আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার জন্য। আজকের মতো এখানে থেকে বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।